নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কখনো একটি বোতলের সাহায্যে অনেকটা পেঁয়াজ কেটে দেখেছেন? কিংবা রান্না করার আগে হলুদের মধ্যে অবশ্যই ডিটারজেন্ট পাউডার দিন, তাহলে কিন্তু অনেক বিপদের হাত থেকে বাঁচতে পারবেন। এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের সুইচ বোর্ডগুলো থাকে না, এর মধ্যে কিন্তু নানা রকম নোংরা, এমনকি অনেক সময় বাচ্চারা নোংরা হাত দিয়ে ধরে, এর ফলে একেবারে নোংরা তেল চিটচিটে হয়ে যায়। তাই এটাকে তো ইলেকট্রনিক্সের জিনিস, জল দিয়ে তো আর পরিষ্কার করা যাবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভ্যাসলিন থাকে। সামান্য পরিমাণে আপনারা সুইচ বোর্ডে এইভাবে ভ্যাসলিন লাগিয়ে নিন। তারপর তুলো দিয়ে যদি আমরা এই সুইচ বোর্ডটাকে এইভাবে পরিষ্কার করি বন্ধুরা, খুব সুন্দর পরিষ্কার হবে। যত নোংরা আছে, তেল চিটচিটে ভাব আছে, দেখুন সব কিন্তু উঠে যাবে। আমার তুলোটা দেখেই বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে আপনাদের বাড়ির ইলেকট্রিক বোর্ডগুলোকে, সুইচগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন। এইভাবে পরিষ্কার করার পর আমাদের কি করতে হবে, একটি কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নিতে হবে। তাহলেই দেখবেন আপনাদের বহু বছরের সুইচ বোর্ড নতুনের মতো চকচকে হয়ে গেছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় দেখা যায় নেল পালিশ আমরা পরতে যাই, আমাদের হাত থেকে পড়ে যায়, কিংবা ছোট বাচ্চারা এইভাবে মেঝেতে কিংবা যে কোনো জায়গায় নেল পালিশ দিয়ে দাগ কাটতে থাকে। বাচ্চাদের তো আর সবসময় বকাঝকা করা যায় না, তাই আমরা নেল রিমুভার যদি বাড়িতে না থাকে, এই নেল পালিশের দাগটা কিভাবে তুলতে পারবো? আপনারা সামান্য পরিমাণ নুন নিয়ে নেবেন। সামান্য পরিমাণ নুন নিয়ে নেল পালিশের ওপর এইভাবে যদি একটু ঘষতে থাকেন, দেখবেন নেল পালিশের যে দাগটা আছে না বন্ধুরা, খুব দ্রুতই দাগটা আপনাদের উঠে যাবে, এমনকি জায়গাটা আপনাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো, রেজাল্ট তো আপনাদের সামনেই রয়েছে। এবার আমি নুনটাকে সরিয়ে নিচ্ছি। আর এই নুনটাকেও ফেলবেন না, আপনারা সিঙ্কের মধ্যে কিংবা বেসিনে দিয়ে দেবেন, এতে ব্যাকটেরিয়া জীবাণু সব ধ্বংস হবে। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের কৌটোর অনেক ঢাকনা থাকে। এই ঢাকনাগুলোকে আমরা অনেক সময় না কোনো কাজেই ব্যবহার করি না, কিন্তু ফেলে না দিয়ে এই ঢাকনাগুলোকে কিভাবে ইউজ করতে পারি চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক টুল থাকে, চেয়ার টেবিল থাকে, যেগুলো ডাইরেক্ট এইভাবে দেখুন মেঝের ওপরে রাখা থাকে। নড়াচড়া করাতে গেলে বাজে একটি আওয়াজ হয় আর মেঝেতেও ঘষে ঘষা লাগার ফলে একটি দাগ তৈরি হয়ে যায়। তাই আমরা যদি এই ধরনের টেবিলের যে পায়াগুলো আছে, পায়ার নিচে একটি একটি করে যে ঢাকনাগুলো রয়েছে দিয়ে দিই, তাহলে সরাতে নড়াতে কোনো রকম আওয়াজ হবে না, এমনকি মেঝেতেও কোনো রকম দাগ পড়বে না। করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে, যে কোনো চেয়ারের ক্ষেত্রেও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আরও একটি ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এখানে দেখুন লোহার একটি রড নিয়ে গরম করে নিয়ে ঢাকনার ওপরে কি করব, আমাদের না ছোট ছোট করে দুটো সবার প্রথমে ছিদ্র করে দিতে হবে। ঢাকনার বাইর যে বাইরের দিকটা আছে সেই দিকটায় আমি এইভাবে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিলাম। এবার একটি দড়ি নিয়ে নিলাম, উপরের ছিদ্রর মধ্যে দেখুন এইভাবে দড়িটা ঢুকিয়ে আমাদের দড়িটাকে গিঁট দিয়ে নিতে হবে। আর সাইডে যেখানে ছিদ্র করেছে আমাদের বাড়িতে যে এস আছে সেই এসগুলোকে দেখুন এইভাবে ঝুলিয়ে নেব। তাহলে এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, চলুন তাহলে বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় চাবির রিং থাকে বা যে কোনো ব্রেসলেট টেসলেট এখানে ওখানে রাখি, খুঁজে পাই না। এইভাবে যদি ঝুলিয়ে রাখি না, দেখতেও ভালো লাগবে, এমনকি একটা জায়গার মধ্যে আমরা অনেক জিনিসপত্র রাখতে পারবো। চলুন পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, এরকম ধরনের চাবির রিংয়ের মধ্যে আমরা যখন নতুন চাবি ঢোকাতে চাই বা পুরনো কোনো চাবি বের করতে যাই, নখ দিয়ে এইভাবে আমাদের ই করতে লাগে, নখটা ভেঙে যায়, ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন এই ধরনের যে পেনের রিফিলগুলো থাকে না, রিফিলগুলো নিয়ে চাবির রিংয়ের মধ্যে এইভাবে ফাঁক করে যদি রিফিলটাকে এইভাবে আপনারা একটুখানি ঢুকিয়ে রেখে তারপর বন্ধুরা আপনারা যদি এইভাবে চাবিগুলো ঢোকান, তাহলে দেখবেন নখ দিয়ে আপনাদের চাবিটা টানতেও লাগবে না, চাবির রিংয়ের জায়গাটা, এমনকি চাবিটা কত সহজে ঢুকেও যাবে। এই পদ্ধতির সাহায্যে আপনারা যে কোনো চাবি কিন্তু চাবির রিংয়ের থেকে বের করেও নিতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। রান্নাতে হলুদ আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু আমরা যে হলুদটা খাই বন্ধুরা, সেই হলুদটার মধ্যে যে কোনো কিছু মিশানো আছে কি না আছে আমরা কি করে খুব সহজেই বুঝে নিতে পারবো, তারই একটি ছোট্ট উপকারী টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন আমি দুরকম ব্র্যান্ডের হলুদ নিয়েছি, একটা নর্মাল হলুদ যেটা লুজ হলুদ কিনতে পাওয়া যায়, আর একটি ব্র্যান্ডেড হলুদ। আমি দুটো গ্লাসে জল নিয়ে নিয়েছি। এবার কি করব, দুটো পাত্রের থেকেই সামান্য পরিমাণ করে হলুদ আমি এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে বন্ধুরা কি করতে হবে, খুব ভালো করে আমাদের এইভাবে হলুদের সঙ্গে জলটাকে সবার প্রথমে দেখুন মিশিয়ে নিতে হবে। আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কি করব, দুটো গ্লাসের মধ্যেই বন্ধুরা আমি এখানে দিয়ে দেব ডিটারজেন্ট পাউডার। দেখুন আমি দুটো গ্লাসের মধ্যেই দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ডিটারজেন্ট পাউডার আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন সঙ্গে সঙ্গেই কিছু সময় আমরা রেখে দিয়েছিলাম এক মিনিট মতো।
একটি জলের কালার দেখুন লাল হয়ে গেছে আর একটি জলের কালার নর্মালি রয়েছে। এর থেকে কিন্তু আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন যে আমরা অনেক সময় লুজ হলুদ কিনে নিয়ে আসি, যেটা দাম একটু কম পড়ে, কিন্তু এতে কিন্তু ক্ষতিকর কেমিক্যাল দেওয়া থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য বন্ধুরা ভীষণ ক্ষতিকর। তাই আপনারা যে হলুদটা খাচ্ছেন বাড়িতেও কিন্তু এইভাবে পরীক্ষা করে নিতে পারেন যে তাতে কতটা পরিমাণ কেমিক্যাল মেশানো আছে বা রং মেশানো আছে। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের উপকারে আসবে, কারণ হলুদ আমরা ব্যাকটেরিয়া নাশক জানি, এর জন্য খেয়ে থাকি, কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হতে পারে। পরের যে টিপসটি, এখানে একটি বোতল আমি কেটে নিয়েছি এইভাবে দেখুন অর্ধেক করে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটি পেঁয়াজ। কিভাবে আমরা বোতলের সাহায্যে পেঁয়াজ কেটে নিতে পারবো চলুন দেখে নিই। আমি এখানে পেঁয়াজগুলোকে এইভাবে বোতলের মধ্যে সবার প্রথমে ঢুকিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা কি করব, বোতলের ঢাকনাটা না আমাদের এইভাবে দেখুন টাইট করে আটকে দিতে হবে। আমরা যখন পেঁয়াজ কাটি বন্ধুরা, তখন দেখা যায় অনেকেরই না চোখ দিয়ে প্রচুর পরিমাণে জল পড়তে থাকে, জ্বালা করে। তাই আপনারা যে কাজটি অবশ্যই করবেন, এইভাবে যদি আপনারা বোতলের মধ্যে পেঁয়াজটাকে ভরে, ধরুন আপনারা এক ঘন্টা পর পেঁয়াজ কাটবেন ভাবছেন, তাহলে ডিপ ফ্রিজের মধ্যে পেঁয়াজের এই বোতলটাকে আপনারা রেখে দেবেন। আর যদি আপনারা পরের দিন পেঁয়াজ কাটেন ভাববেন, তাহলে আপনারা নর্মাল জায়গায় ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এখানে আমি এক ঘন্টা পরেই পেঁয়াজটা কাটবো, এর জন্য আমি পেঁয়াজটাকে আর নর্মাল জায়গায় রাখছি না, এখানে আমি ডিপ ফ্রিজের মধ্যে পেঁয়াজটাকে রেখে দিচ্ছি এইভাবে। এক ঘন্টা পর বন্ধুরা আমি পেঁয়াজটার বোতলটা বের করে নিলাম। এইভাবে বন্ধুরা ডিপ ফ্রিজের মধ্যে পেঁয়াজটাকে রাখার কারণে আমরা পেঁয়াজটা যে কাটি না, চোখ দিয়ে যে জলটা বের হয়, আর এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে রাখার কারণে পেঁয়াজটা ঠান্ডা হয়ে যায়, পেঁয়াজের যে রসটা আছে সেটাও কিন্তু কমে যায়, যার কারণে আমাদের চোখ দিয়ে একেবারেই জল বেরায় না। দেখুন এবার আমি কি করবার, এইভাবে যদি আপনারা বোতলের মধ্যে ভরে রাখেন, ফ্রিজে থাকা অন্যান্য খাবার দাবারও কিন্তু গন্ধ হবে না, কারণ যেহেতু পেঁয়াজটা গোটা অবস্থায় রয়েছে, কাটা নেই। এবার আমি পেঁয়াজটার খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কিভাবে আমরা বোতলের সাহায্যে পেঁয়াজ কাটতে পারবো চলুন তাহলে দেখে নিই। অনেক সময় হয় আমরা কোথাও ঘুরতে গেছি, হাতের কাছে হয়তো ছুরি টুরি নেই, বা অনেকেই হয়তো নতুন রান্নাবাড়ি করছি, ছোট বাচ্চারা বা হয়তো বাড়িতে মাটা নেই, এইভাবে ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে অনেক সময় আঙুল কেটে যায়, নখ কেটে যায়। তা আপনারা একটি বোতলে ঢাকনা নিয়ে নেবেন, বা বাচ্চাদের এইভাবেও শিখিয়ে দিতে পারেন যে ঢাকনার সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই পেঁয়াজ কেটে নিতে পারি। এমনকি ছোট বাচ্চারা ডিমের অমলেট কিন্তু নিজেরাই পেঁয়াজ কেটে তৈরি করে নিতে পারবে। দেখুন কত সহজেই একটি ঢাকনার সাহায্যেই বন্ধুরা আমরা পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুতই বন্ধুরা পেঁয়াজটা কেটে নিতে পারবেন, এমনকি আপনাদের চোখ দিয়েও জল পড়বে না। তাহলে এই ছোট ছোট টিপসটি যদি আপনাদের একটু কাজে আসে, অবশ্যই বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি উপকার পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।